আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। শ্রীনগরের সরকারি বেসরকারি উদ্যোগে সমন্বয় ও সহযোগিতা জোরদারকরণ সেমিনার, শ্রীনগর প্রতিনিধির প্রতিবেদন। মুন্সিগঞ্জের শ্রীনগরে সরকারি বেসরকারি উদ্যোগের সমন্বয় ও সহযোগিতা জোরদারকরণ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল সাড়ে এগারোটায় উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে Association of Development Agencies in Bangladesh ADAB এ সেমিনারের আয়োজন করে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শ্রীনগর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন। অ্যাডাব মুন্সিগঞ্জ জেলা কমিটির সদস্য সচিব ও ফ্রেন্ডস সমাজ কল্যাণ সংসদের চেয়ারম্যান মোহাম্মদ জসিম মোল্লার সভাপতিত্বে সেমিনারে আরও বক্তব্য দেন উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ ফজলুল ইসলাম, উপজেলা সহকারী সমাজসেবা অফিসার ওবায়দুল ইসলাম, কামারগাঁও আইডিয়াল উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি ও সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর খান, শ্রীনগর প্রেস ক্লাবের সভাপতি আরিফ হোসেন, সাবেক ব্যাংক কর্মকর্তা এস এম খালেক, উপজেলা সুজনের সভাপতি আব্দুল লতিফ মাস্টার, শ্রীনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম শ্যামল, প্রাইমারি ভিলেজ ডাক্তার সোসাইটির সাধারণ সম্পাদক দেওয়ান আবুল হাশেম, আলমপুর মদনখালী পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সভাপতি রুহুল আমিন হুমায়ুন, সাংবাদিক মোহন মোড়ল, মোহাম্মদ আসলাম ও ফরহাদ হোসেন জনি। এ সময় বিভিন্ন এনজিও প্রতিনিধি, গণমাধ্যম কর্মী এবং সমাজসেবামূলক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন অ্যাডাব কোঅর্ডিনেটর মোহাম্মদ নুরুল আমিন। শ্রীনগর প্রতিনিধি, দেশ আমার টিভি।